আমার তো কপালে দারিদ্র যোগ নাই, আমার তো কপালে মাঙ্গলিক যোগ নাই, তা সত্ত্বেও আমি কেন ঋণ হয়ে যাচ্ছি? তার উত্তর যে বৃহস্পতি কোনো কুগ্রহের দৃষ্টি পাচ্ছে কি না সেটাকে ফলো করতে হবে। মঙ্গল কোনো দুর্বল গ্রহের সাথে, নিচস্থ গ্রহের সাথে বসে আছে কি না, মঙ্গল মিথুন অথবা কন্যায় বসে নেই তো, তাহলে কিন্তু আপনাকে এই সব কষ্টগুলো ভোগ করতে হবে, কেউ কিন্তু আপনাকে ঠেকাতে পারবে না। এর থেকে মুক্তি পাওয়ার পথ কি? বৃহস্পতির জন্যে ওম হ্রিং ক্রিং হুং বৃহস্পত্যায় নমঃ। সকাল বিকেল দুপুর রাস্তাঘাট যেখানে খুশি আপনি বসে বীজ মন্ত্র পাঠ করুন, বৃহস্পতি স্ট্রং হবে, আপনি এগোতে পারবেন। মঙ্গলের জন্য ওম ঐং হ্রিং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং মঙ্গলায় নমঃ, এই বীজ মন্ত্র পাঠ করতে পারবেন সর্বদাই সকাল বিকেল দুপুর। আপনার দারিদ্র যোগ বা আর্থিক কষ্ট বা ঋণ বা দুঃখ কষ্ট একেবারে ঘুচে ঘুচে যাবে।